নরসিংদীতে ৪০ বছরের ঐতিহ্য মিলন মিয়ার চায়ের দোকান। নরসিংদী রেলওয়ে স্টেশন প্রতিদিন হাজারো মানুষের আনাগোনায় মুখরিত এক ব্যস্ত জনপদ। এই ব্যস্ততার কেন্দ্রবিন্দুতে একটি চায়ের দোকানকে ঘিরে গত ৪ দশক ধরে গড়ে উঠেছে এক অন্যরকম জগৎ। আর এই জগতের কারিগর হলেন মিলন মিয়া। শুধু একজন চা বিক্রেতা নন, নরসিংদী স্টেশনের এক জীবন্ত কিংবদন্তি তিনি।
কিশোরগঞ্জের ভৈরবের জগন্নাথপুর থেকে আসা মিলন মিয়ার এই চায়ের দোকানটি যেন সব বয়সী আর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক মিলনস্থল। ট্রেনের জন্য অপেক্ষারত যাত্রী, কলেজের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের সবার মেলামেশা এবং আত্মতৃপ্তির গন্তব্য যেন এখানেই। এক কাপ গরম চায়ের সাথে জমে ওঠে গল্প, আড্ডা আর জীবনের নানা কথা।
তার দোকানে শুধু সাধারণ চাই নয়, পাওয়া যায় বিভিন্ন স্বাদের নানা ধরনের চা, যা আকৃষ্ট করে চা ভক্তদের। প্রতিদিন প্রায় হাজারখানেক মানুষ তার দোকানে আসেন এক কাপ চায়ের তৃষ্ণা মেটাতে। তবে মিলন মিয়ার এই উদ্যোগ সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণও। তার দোকানে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের তিনি। এই ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে তিনি শুধু নিজের সংসারেই আনেননি সচ্ছলতা, সচ্ছলতা এসেছে তাদের জীবনেও।
সামান্য পুঁজি নিয়ে শুরু করা মিলন মিয়ার এই ব্যবসা অধ্যবসায় ও সত্তার এক অনন্য দৃষ্টান্ত। ৪০ বছর ধরে একটি প্রতিষ্ঠানকে জনপ্রিয়তার শীর্ষে রাখা ও তাকে সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রে পরিণত করা এক কথায় অসাধারণ। মিলন মিয়ার গল্প তাই আজ শুধু নরসিংদীর নয়, সারা দেশের তরুণ উদ্যোক্তাদের জন্য এক বড় অনুপ্রেরণা বলে জানিয়েছেন দূর দূরান্ত থেকে তার দোকানে আসা চা ভক্তরা।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।